হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Once again welcome Nahian Chowdhury অফিসিয়ালে। আজকে আবারও আমি আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম এবং যথারীতি এটি একটি চণ্ডীগড়ের ব্লগ। আপনারা সবাই জানেন যে আমি চণ্ডীগড়ে থাকি আমার পড়াশোনার জন্য। সো আজকে চণ্ডীগড়ের একটা সুন্দর জায়গার বিবরণ নিয়ে আপনাদের সামনে চলে এলাম, আর এটাও আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এটার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যতটুকু পারি। আমি এই ব্লগে আজকে তুলে ধরছি চণ্ডীগড়ের অন্যতম দর্শনীয় স্থান চণ্ডীগড়ের rock garden. Rock garden হলো একটি ভাস্কর্য বাগান, আর যার প্রতিষ্ঠাতা হলেন নেক চাঁদ সাইনির। তিনি আসলে এই বাগানটি তৈরি করেন শহরের যত পরিত্যক্ত জিনিসপত্র, আবর্জনা ইত্যাদি নানা জিনিস নিয়ে তিনি এই বাগানটি গোপনে তৈরি করেন। পরবর্তীতেও অবশ্য এটি সরকারের নজরে আসে এবং সরকার তাদের তত্ত্বাবধানে এই রক গার্ডেনটি নিয়ে যায় এবং নেক চাঁদ সাইনির এই রক গার্ডেনটি তারা বিস্তার করে চল্লিশ একর জায়গায় এটা প্রশস্ত করে এবং এখানে ওনার তৈরি আসলে অনেক শিল্পকর্ম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। সেই সাথে কৃত্রিম ঝর্ণা, লেক এবং চারপাশে সবুজের সমারোহ, একটা দুর্গের মতো দেখতে মনে হয়। এইখানে আসলে মানুষের পরিত্যক্ত যে জিনিসপত্র, যেমন ধরেন বোতল, গ্লাস, চুড়ি, টাইলস, সিরামিক, সিল্ক, বৈদ্যুতিক বর্জ্য, ভাঙা পাইপ ইত্যাদি নানা জিনিসকে কাজে লাগিয়ে নেকচাঁদ এই শহরের যত ধ্বংসস্তূপ আছে সেখান থেকে উপকরণ সংরক্ষণ সংগ্রহ করে আসলে এই দুর্গের মতো সুন্দর স্থাপনা তৈরি করেন এবং খুবই শৈল্পিক একটা জায়গা এটা। সিমেন্টের পরিত্যক্ত বস্তা, তারপরে বড় বড় ইট, এগুলা দিয়ে কিন্তু চারপাশের দেয়ালগুলা তৈরি করা হয়। এখানে কৃত্রিম ঝর্ণা এবং লেকও উনি তৈরি করেছেন এবং পরবর্তীতে এইটার পুরা আসলে দেখভাল এখন করছে সরকার, অর্থাৎ চণ্ডীগড় গভর্নমেন্ট। খুব সুন্দর স্থাপনা, এখানে একদম পরিবেশটাও আসলে খুব সুন্দর, মনোমুগ্ধকর, শিল্পকর্মগুলা অসম্ভব সুন্দর।
আপনারা যারা চণ্ডীগড়ে আসবেন একবার হলেও রক গার্ডেনে ঘুরতে আসবেন। চল্লিশ একর জায়গা জুড়ে এই রক গার্ডেনটি। এখানে একটি পুতুল ঘর আছে যেখানে আসলে নানা রকমের লাইক স্ট্যাচু, পুতুল তৈরি করা হয়েছে এবং সব কিছুই কিন্তু আমাদের চারপাশ থেকে সংগ্রহ করা বর্জ্য নিয়ে তৈরি। তো এখানে একটা শিল্পের ছোঁয়া আপনারা, একটা শিল্পের ভাইব আপনারা পাবেন। এখানে একটা জায়গা আছে যেখানে অ্যাকোয়ারিয়াম করে অ্যাকোয়ারিয়াম তৈরি করা হয়েছে এবং বিভিন্ন প্রকার মাছ আছে এবং তাদের বিবরণ দেওয়া আছে। তাছাড়া তো আপনাদেরকে বললাম পুতুল ঘর এবং এটার পুরো নকশা আপনাদেরকে কখনো একটা প্রাচীন গুহা, কখনো একটা জঙ্গলের একদম গহীন জঙ্গলের ভাইব দেবে, কখনো একটু কন্টেম্পোরারি বা মডার্ন ভাইব দেবে। এটা হচ্ছে আপনারা যে এখন যেটা স্ক্রিনে দেখছেন এটা হচ্ছে পুতুল ঘর বলে। এখানে নানা রকমের ভাস্কর্য তৈরি করা হয়েছে কাপড় এবং বর্জ্য দিয়ে। খুবই সুন্দর এটার ডেকোরেশন অ্যান্ড এভরিথিং। এবং এইখানে আসলে ভারতের অনেক ঐতিহ্যও তুলে ধরা হয়েছে। বিভিন্ন জায়গার আসলে ঐতিহ্য, জয়পুর, ওয়েস্ট বেঙ্গল বা বাংলার সাইডে যে শিল্পকর্ম বা প্রাচীন যুগের অনেক ইতিহাস এখানে পুতুলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। রক গার্ডেন আসলে চণ্ডীগড়ের অন্যতম দর্শনীয় স্থান এবং পর্যটকদের জন্য একটা সুন্দর জায়গা আমি বলবো। তাই যারাই ঘুরতে যাবেন চণ্ডীগড়ে একবার করে হলেও আপনারা রক গার্ডেনে যাবেন। রক গার্ডেনের একটা সবচেয়ে মজার জায়গা হচ্ছে এখানে দোলনা। দোলনায় চড়তে অনেক মজা লেগেছে আমার, আমি নিজেও দোলনায় চড়েছি এবং আসলে খানিকটা একটু শৈশব শৈশব আমেজ চলে আসে। চণ্ডীগড়ের আসলে অনেক সুন্দর সুন্দর স্থাপনা আছে আর পুরো শহরটাই আসলে ম্যানমেড শহর এবং খুব সুন্দর গোছানো শহর। একবার হলেও চণ্ডীগড়ের সৌন্দর্য উপভোগ করতে আপনারা এই শহরে ঘুরতে আসবেন। এই ছিল আজকের আমার চণ্ডীগড়ের এই রক গার্ডেনের সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের আমার ব্লগ ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে কি করতে হবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট অবশ্যই আমার সাথে থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you.